যা গরম পড়েছে এই সময় একটু পান্তা হলে খেতে কিন্তু অনেক শান্তিই লাগে, আর সারাটা দিনও মনে হয় একটু কুলকুল লাগে, তাই না? তার জন্য কাল থেকে একটু পান্তা বানিয়ে রেখেছিলাম, যাতে এই সময় একটু খেয়ে শান্তি পাই। তার জন্য এই যে পান্তা তো আর খালি খাওয়া যায় না, তার সঙ্গে অনেক কিছুই লাগে। কিন্তু আমি খুব একটা বেশি কিছু করিনি। আর পান্তার সঙ্গে সবথেকে বেস্ট মনে হয় ভর্তাই যায়, আর ভাজাভুজিও যায়, কিন্তু আমি আজকে ভেবেছি ভর্তা দিয়েই খাবো। তার জন্য এই যে প্রথমেই লেগে পড়েছি বেগুন ভর্তা বানাতে। আর মাকে দেখতাম এই রকম ফয়েল দিয়ে মুড়িয়ে দিত, তখন বলতাম এগুলো এমন মুড়াচ্ছ কেন? মা বলতো যে ওই ওভেনটা নোংরা হবে। তখন এতটা বুঝতে পারতাম না, এখন যখন নিজে সব সংসার করছি তখন বুঝতে পারছি না মা কেন ওই ফয়েল দিয়ে মুড়িয়ে দিত। সত্যি গ্যাসটা একটুও নোংরা হয় না জানেন। আর তারপরে এই যে লেগে পড়েছি ভর্তা বানানোর কায়দা করতে, কিভাবে কেমন করলে স্বাদটা একটু বাড়ে আর কি, সেই মতো লেগে পড়েছি। আর তারপরে ওই যে দেখলেন চিংড়ি মাছও বানিয়েছি। আর চিংড়ি মাছটা আমার এতটাই প্রিয় একটা জিনিস, চিংড়ি মাছ হলে না আমার আর কোনো কিছু লাগে না, মানে শুধু চিংড়ি মাছ দিয়েই আমি ভাত পান্তা সব খেয়ে নিতে পারবো। কিন্তু আমার ছেলে যে আবার চিংড়ি মাছ খায় না, তাই ওর জন্য বানালাম ওই বেগুনের ভর্তা। ওর ওটা খুব প্রিয় একটি জিনিস। এবার দেখুন তো কেমন হয়েছে এই পান্তার থালিটা, কমেন্টে অবশ্যই জানাবেন। আজ আসি, ধন্যবাদ।